ভাই বন্ধু পরিজন মায়ায় ভরা আবরণ, ভাই বন্ধু পরিজন
আশ্রমে আসুন, ঠাকুরমার স্বামীজির সান্নিধ্যে আসুন।
মায়ায় ভরা আবরণ, নামের চাদর নে জড়িয়ে, নামের চাদর নে
আজকে দেখেছি যে এটা আরো অনেক ডেভেলপ করেছে।
খুবই ভালো লাগে ঠাকুরের স্থানে তুমি যাও, আমি দেখেছি।
জড়িয়ে, মায়ার চাদর ফেলে নে না রে তুই
ভগবান করুক আপনি ভালো থাকুন,
হয়েছে আর কি।
চলে,
আর আমাদের ভিডিও দিতে থাকুন, আমরা দেখতে থাকি, আমরাও আনন্দ উপভোগ করি।
আর তো সময় পাবি না মন যাবার।
যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা জানেন এই কামদেবপুর শ্রীরামকৃষ্ণ সারদা মন্দিরের ভিডিও আগেও আমি করেছিলাম। অর্থাৎ এই কামদেবপুর শ্রীরামকৃষ্ণ মন্দির যখন সদ্য গড়ে উঠেছিল সেই সময় এই মন্দিরের ভিডিও আমি করেছিলাম এবং সেই ভিডিও আপনারা অনেকে দেখেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য আপনাদেরকে প্রথমেই ধন্যবাদ জানাই। আজ আবার এই মন্দিরে এসেছি কারণ শীতের সময় এই মন্দির আরো মোহময় হয়ে উঠেছে। তাই এই শীতে আপনারা একদিন বা দুদিন এখানে থেকে বা শুধুমাত্র একদিন এখানে এসে যদি এই মন্দির দর্শন করতে চান, তাহলে বর্তমানে ঠিক কি কি নতুন নিয়ম হয়েছে সে সম্পর্কে এই ভিডিওতে আপনাদের বিস্তারিত জানাবো। তাহলে চলুন শুরু করা যাক আজকে কামদেবপুর শ্রীরামকৃষ্ণ সারদা মন্দির দর্শন। একই জায়গায় দুবার এলে মানুষগুলোকে তো চেনা থাকে, যেমন কার্তিক দা, নামটা আমি হয়তো ভুলে গেছিলাম, কিন্তু কার্তিক দাকে আমি চিনি আগের বার এসে, এবং সেই সময় কিন্তু লোকজন ছিল না, আমরা এই কার্তিক দা এবং মন্দিরে যে সমস্ত সেবাকর্মে নিযুক্ত মানুষজন তারাই ছিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারা নিজেরা অনেকখানি সময় স্পেন্ড করেছিলাম একসঙ্গে, একে অপরের সঙ্গে খুব সুন্দর আলাপ হয়েছিল, জানাচেনা হয়েছিল। আর কার্তিক দার এখানকার কাজ হচ্ছে গিয়ে গেট যেটা রয়েছে মেন গেট, সেই মেন গেট থেকে আপনি কিভাবে মন্দিরে যাবেন সে সম্বন্ধে আপনাকে সাহায্য করে।
লুকালে কোথায় হরি মন মজায় লুকালে।
কার্তিক দা, এই মন্দির ঠিক কখন খোলা থাকে একটু যদি বলো?
হ্যাঁ, এই মন্দির খোলা হয় সকাল সাড়ে সাতটায়, আর বেলা বারোটাতে মন্দির বন্ধ হয়। আবার বৈকাল চারটের সময় মন্দির খোলা হয়, আর রাত্রি সাড়ে সাতটার সময় মন্দির বন্ধ হয়।
মূল প্রবেশপথ পেরোলেই চেনা জগতের বাইরে এক অন্য ভুবনের সান্নিধ্য লাভ হয়। লাল হলুদ টালিপথ পেরিয়ে গাছগাছালির সাজানো বাগান অতিক্রম করে আপনার চোখের সামনে উদ্ভাসিত হবে সোনালি হলুদ বর্ণ নয়নাভিরাম Sree Ramakrishna Sarada Temple.
মন মজাই লুকালে কোথায়।
মন্দিরে প্রবেশ করে যে অভূতপূর্ব দৃশ্যের সাক্ষী হলাম তা আপনাদের জন্য নিবেদন করছি। নাটমন্দিরে আজ ভক্ত সাধারণের আনন্দ মেলা বসেছে। এই মন্দিরে এখন প্রায় প্রত্যেক সপ্তাহে বিশেষ এক অতিথির আগমন ঘটে, যার সান্নিধ্য ও মুখনিসৃত বাণী শোনার জন্য আকুল ভক্তের দল পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন Sree Ramakrishna Sarada Temple. আজ এই শুভক্ষণে মন্দিরে প্রবেশ করছেন পরম পূজনীয়া প্রদীপ্তা প্রাণা মাতাজি। তার আগমনকে স্মরণীয় করার জন্য শ্যামনগর থেকে আগত সঙ্গীত শিল্পীর দল নিবেদন করলেন দুর্গা বন্দনা।
জয় জয় হে মহি শাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় জপ জয় জয় শব্দ পরস্তুতি তৎপর বিশ্বনুতে।
Kamdebpur Sree Ramakrishna Sarada Temple প্রসঙ্গে প্রদীপ্তা প্রাণা মাতাজি তার মূল্যবান এবং মনোগ্রাহী মতামত ভক্তদের সামনে রাখলেন।
কেউ একজন বা কয়েকজন হয়তো উদ্যোগ নিয়ে করেছেন, কিন্তু ঠাকুর কি বলেছেন? লোকে বলে রানী রাসমণির মন্দির, কেউ আর বলে না যে ভগবান করেছেন। আসলে ঈশ্বরের কৃপা ছাড়া, তাঁর ইচ্ছা ছাড়া একটি গাছের পাতাও নড়ে না যেখানে, সেখানে এমন গোছানো গাছানো সুবন্দোবস্তযুক্ত তীর্থ তৈরি মানুষের সাধ্য নয়। খুবই সুন্দর এখানকার আয়োজন, বন্দোবস্ত। আর আপনারাও এতজন এসেছেন এখানে ঠাকুরমা স্বামীজির কথা শোনবার জন্য।
সদা হাস্যময় এই মানুষটির নাম অরিন্দম ধর, এই মন্দিরের স্থপতি। তার কাছ থেকে আমি ভ্রমণে অমিতের প্রথম ভিডিও সম্পর্কে জেনে নেব।
অসাধারণ লেগেছিল প্রথম ভিডিওটা। প্রথম ভিডিওটা মানে গুণ ও মানের দিক দিয়ে অনেক উন্নত, এবং আপনি কিভাবে মানে পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের মন্দিরের সমস্ত বিষয় তুলে ধরেছিলেন সেটা আমি প্রথম ভিডিওটা দেখেছি এবং তার জন্যে আমরা খুবই কৃতজ্ঞ এবং আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে এটা খুব অপূর্ব ভিডিও হয়েছিল। এবং ইউটিউবের যে ব্লকগুলো তার কোয়ালিটি অনুযায়ী কিন্তু অনেক উন্নত।
এই ভিডিওতে আমি দর্শকদের জন্য নতুন কি দেখাতে পারবো?
নতুন যেমন কি, হ্যাঁ নতুন যেমন হচ্ছে আমাদের এই যে বিবেকানন্দ হল এবং ফটো গ্যালারিটা, এটা তিরিশে ডিসেম্বর ওপেনিং হবে এবং এখানে সুন্দর দেখবেন স্টেজ হয়ে গেছে অলরেডি। এরপরে নেক্সট কোনো ধর্মসভা সব এখানেই হবে। এই এইটা তিরিশে ডিসেম্বর পূজনীয় স্বামী বিমলাত্মানন্দজি মহারাজ এটা ওপেনিং করবেন। তারপর থেকে অর্থাৎ আর কতদিন পর থেকে সমস্ত ধর্মসভাগুলো ওখানেই হবে। তারপরে নেক্সট মায়ের বাগান যখন দেখেছিলাম তখন পুরো ফাঁকা ছিল, এখন মায়ের বাগানে একটা চারতলা বিল্ডিং হচ্ছে, যেটা গেস্ট হাউস হবে। তো সেখানে ভক্তরা থাকতে পারবে এবং গেস্ট হাউসে একটা পার্টের সাধুনিবাস হবে, এখানে মহারাজ আসলে সেখানে রাত্রিবাস করতে পারবে।
অরিন্দমবাবু, এমন তৃপ্তির হাসি শুধুমাত্র মোক্ষ লাভের পরেই সম্ভব। এর মধ্যে কি কোনো বিশেষ বার্তা আছে?
প্রথমবার যখন এই মন্দিরটা নির্মাণ করা হয়েছিল বা হচ্ছিল তখন তো ভাবিনি যে ঠাকুরমার এখানে ভক্ত সমাগম কত কি হবে বা কি হবে, এইগুলো তখন ভাবিনি। কিন্তু এখন দেখছি মানুষের মধ্যে খুব সাড়া রয়েছে, ভক্তরা আসছে। আপনি আজ দেখছেন আজকে মাতাজি এসছেন এবং উনি দীক্ষাগুরু প্রবাজিকা প্রদীপ্তমানা মাতাজি, উনি আজকে স্পিচ দিচ্ছেন। তারপরে গতকাল একজন মহারাজ এসেছিলেন, সংসারের সেক্রেটারি মহারাজ। তো এই যে মহারাজ মাতাজিরা আসছেন, ফলে কি হয়েছে, এনাদের এনাদের যে আশীর্বাদ এবং এনাদের পদধূলিতে আমাদের আশ্রম প্রাঙ্গণ ধন্য হচ্ছে। তারপরে ঠাকুর মা স্বামীজির কৃপা, তাদের টানে প্রচুর ভক্ত আসছে এবং ভক্তরা এসে কিন্তু খুব আনন্দ পাচ্ছেন। অর্থাৎ এই যে শান্তি আনন্দের যে একটা জায়গা ঠাকুরমা স্বামীজির শ্রীচরণ, সেটা মানুষ খুঁজে পাচ্ছে এখানে এসে, এখানকার আশেপাশের লোকজন সবাই আসুন মন্দিরে। সমস্ত রাম ঠাকুর মা স্বামীজি অর্থাৎ এদের চরণ ধরে থাকা ছাড়া আমাদের প্রকৃত শান্তি আনন্দের কোনো জায়গা নেই। আমরা সমস্ত কাজ করব কিন্তু মনটা ঈশ্বরে ফেলে রাখবো, এইটা ঠাকুরই বলে গেছেন। কথার মধ্যে ঠাকুর বারবার এক কথা বলছেন। তো এইটা করুন, আশ্রমে আসুন, ঠাকুরমার স্বামীজির সান্নিধ্যে আসুন। তো আপনারা এখানে এসে সন্ধ্যা আরতি দেখুন, এখানে কথামৃত নিত্য পাঠ হয়, কথামৃত শুনুন, তাহলে কি হয় মানুষের মধ্যে আধ্যাত্মিক বিকাশটা হবে। এটাই খুবই দরকার, মানুষের সব আছে, এইটাই অভাব।
যে প্রথম ভিডিও আমি করেছিলাম সেখানে কিন্তু আমাকে সাহায্য করেছিলেন মাস্টারদা, আর আজকে দ্বিতীয়বার আমি এসেছি এবং আমার সঙ্গে রয়েছেন মাস্টারদা। এই মাস্টারদার সঙ্গেই কিন্তু আবার সমস্ত জায়গাগুলো ঘুরে দেখছি। যদিও আমার অনেকটা চেনা, কিন্তু আমি মাস্টারদাকে আজকে ছাড়িনি যে মাস্টারদা আপনি আমাকে সমস্তটা ঘুরে দেখিয়ে দিন। তো মাস্টারদা এখন আমাকে ঘুরে দেখাচ্ছেন, আর আমি চলুন মাস্টারদার চোখ দিয়ে আমি আপনাদেরও সমস্তটা ঘুরে দেখাই। এখন মাস্টারদা আমাকে নিয়ে যাচ্ছে মায়ের বাগানে। আগের বারে ভিডিওতে যারা দেখেছেন সেখানে মায়ের বাগান ছিল এবং সেখানে প্রচুর গাছ লাগানো হবে, শীতকালে প্রচুর কপি সবজি এগুলো হবে, এরকম একটা পরিকল্পনা ছিল। কিন্তু মাঝপথে পরিকল্পনা পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে টুয়ার্ডস the positive, অর্থাৎ ভালো কিছুর জন্য পরিবর্তন হয়েছে। কি ভালো হতে চলেছে এই মন্দিরে সেটা এখন আমি আপনাদেরকে সেই বাগানে দাঁড়িয়েই বলবো। আপনারা যদি আগের ভিডিওর সঙ্গে তুলনা করেন, এখানে ছিল প্রচুর গাছ লাগানোর ব্যবস্থা, আর এখন কিন্তু এখানে নতুন কনস্ট্রাকশনের ব্যবস্থা হচ্ছে।
শ্রী শ্রী মায়ের বাগান, সেই মায়ের বাগানে আগে বিভিন্ন রকম সবজি ফুল চাষ হতো, তাই এটা নামকরণ ছিল মায়ের বাগান। এবং এই মায়ের বাগান নামকরণ নিয়েই আমাদের এই মন্দির দর্শনের জন্য বেশ কিছু দীক্ষিত অথচ বয়স্ক তারা ভিড়ভাট্টার মধ্যে যেতে পারে না, যে আমি যদি এই নিরিবিলি স্থানে দুটো দিন রাত্রিবাস করতে পারি তাহলে আমি একটু ঠাকুরের সামনে বসতে পারি, ঠাকুরকে আরাধনা করতে পারি। সেই সুযোগ করবা করে দেওয়ার জন্য নিয়ে এখানে থাকবার ব্যবস্থা দেবো। এর সঙ্গে আমাদের দুস্থ ছাত্র সেহেন ছেলে মেয়েদের আমরা এখানে আশ্রমিক পরিবেশে বড় করব। এর সাথে সাথে থাকবে আমাদের এখানে একটা চিকিৎসালয়। এইভাবেই এই জি প্লাস ফোর বিল্ডিংটা আমরা ইউজ করব।
আপনাদের এখন নিয়ে এসেছি একেবারে মন্দিরের যে উচ্চতম স্থানে। আর পিছনে যেমন মন্দির দেখতে পাচ্ছেন, আর পিছনের যে গাছগুলো রয়েছে, মানে গাছ মানে মনে হচ্ছে একটা সবুজ পাহাড়। কি অসাধারণ লাগছে ঠিক এই জায়গা থেকে। চলুন আপনাদেরও ওপর থেকে, অর্থাৎ পাখির চোখের যে ভিউ, সেই চোখ দিয়ে আমি সমস্ত মন্দিরটা আপনাদের ঘুরে দেখাই। অসাধারণ লাগবে আপনাদের।
খন্দন ভাব বন্ধন জগ মন্দন বন্দে তোমা।
এখন আপনাদের নিয়ে এসেছি বর্তমানে যে সাধু নিবাস রয়েছে, অর্থাৎ প্রবেশপথের ঠিক বাম দিকে যে হলুদ রঙের সাধুনিবাস রয়েছে, সেই সাধুনিবাসের ভিতরে। বাইরে থেকে মহারাজ বা মাতাজি এলে এই স্থানে তারা বিশ্রাম নিয়ে থাকেন বা রাত্রে বসবাস করেন। এই মন্দিরে সাধারণ ভক্তদের জন্যও রয়েছে থাকার ব্যবস্থা। তবে আজ অতিথি নিবাসে অতিথি থাকার কারণে তার ভিতরে প্রবেশ করে আপনাদের দেখাতে পারলাম না। এখন মাস্টারদা আমাকে নিয়ে এসছেন কনফারেন্স রুম বা বৈঠকখানায়। এই বৈঠকখানায় সাধারণত যেটা হয় সেটা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে যে মহারাজরা আসেন তারা এখানে বসে এই মন্দির সম্পর্কে যদি কোনো আলোচনা থাকে বা সিদ্ধান্ত নেওয়ার থাকে, তখন তারা এখানে বসেন এবং আলোচনা করেন। এখানে তো অনেকেই আসেন ভিজিটার্স, কিন্তু স্পেশালি মহারাজদের জন্য একটা ভিজিটার্স বুক রয়েছে, আপনাদের দেখাই। এই যে পেন রয়েছে, খাতা রয়েছে, এই আপনারা দেখতে পাচ্ছেন এই মন্দিরে ভিজিট করার পর মহারাজদের বিভিন্ন রকম মন্তব্য এখানে লেখা রয়েছে। স্বামী বিবেকানন্দ হলের বাইরে রয়েছে book stall, coupon collection counter এবং হস্তশিল্পের শোরুম বা কাউন্টার। ভোগপ্রসাদের কুপন কখন এবং কিভাবে পাবেন চলুন জেনে নেওয়া যাক।
কুপনের টাইম হচ্ছে, দেখুন আমাদের নির্দিষ্ট একটা খাতা আছে, সেই খাতার মধ্যে যে সমস্ত ভক্তরা যেদিন প্রসাদ নিতে চাইবেন সেদিন তারা ওভার ফোন নাম লেখাবেন। মন্দিরের দুটো নম্বর দেওয়া আছে, তারা বিভিন্ন প্রান্ত থেকে ফোন করেন এবং তারা কতজন হেড আসবে, কোথা থেকে আসবে সেগুলো তারা বলেন। বলার পরে আমরা নির্দিষ্ট খাতায় সেগুলো নোট করে নিই, প্রসাদের খাতায়। তারপরেও আমরা একটা আমাদের এস্টিমেট করে আমরা রান্নার জায়গায় বলে দিই, তা সত্ত্বেও দশ বারো পনেরো আমাদের এক্সট্রা থাকে, যাতে কেউ অভুক্ত এখান থেকে ফিরে না যায়। নির্দিষ্ট যে আমাদের প্রসাদের কুপন আছে সেই কুপন তাদের হাতে ধরিয়ে দেওয়া হয়। সেই প্রসাদের কুপনের মধ্যে কোনো নির্দিষ্ট রেট লেখা নেই। সেই প্রসাদের কুপনটা আবার ডাইনিং হলে ওরা কালেক্ট করে নেয়। এবার ভক্তরা যেটা তাদের মন থেকে দেন, আমাদের পার্টে কোনো দাবি নেই, মন থেকে যেটা তারা দেন তাটা আমাদের নির্দিষ্ট রসিদ তাদের দিয়ে দেওয়া হয় অ্যালং উইথ প্রসাদ কুপন। এই হচ্ছে আমাদের প্রসাদের কুপন, ঠিক আছে।
আপনাদের দেখাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো রামকৃষ্ণ মিশন পল্লীমঙ্গলের যে সামগ্রী যারা বানিয়েছেন তারা এখানে পাঠিয়েছেন এবং এখান থেকেই কিন্তু সমস্তটা আপনাদের হাতে তুলে দেওয়া হয়। তার জন্য নির্দিষ্ট যে মূল্য আছে সেই মূল্য আপনাদেরকে দিতে হয়। তো এখানে কিন্তু প্রচুর জিনিস রয়েছে, যেমন জ্যাম, জেলি, আচার, গামছা, এমনকি সুন্দর সুন্দর চাদর রয়েছে। এখন আপনাদের নিয়ে যাচ্ছি বিবেকানন্দ হলে। অনেকখানি জায়গা জুড়ে অসাধারণ করে সাজানো এই হলটি, আর এখানে রয়েছে প্রচুর মানুষের একসঙ্গে বসার ব্যবস্থা। আমি এখন বিবেকানন্দ হলের ভেতরে রয়েছি। তিরিশে ডিসেম্বর রয়েছে এই হলের উদ্বোধন অনুষ্ঠান। আর এই হলে উদ্বোধন হয়ে যাওয়ার পর এই মন্দিরের যত অনুষ্ঠান, অর্থাৎ শ্রীরামকৃষ্ণ সারদা মন্দিরের যত অনুষ্ঠান, সমস্ত অনুষ্ঠান কিন্তু এখানেই অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনারা যখন আসবেন মন্দিরে, আজকে যেমন আপনারা অনুষ্ঠান হতে দেখবেন, সেই অনুষ্ঠান কিন্তু এবার থেকে হলে হবে। এই হলের উদ্বোধন রয়েছে তিরিশে ডিসেম্বর, আপনারা সকলেই উপস্থিত থাকবেন।
আর এই মন্দির বড়দের যেমন আধ্যাত্মিক অভিজ্ঞতার অসাধারণ একটা জায়গা, তেমনি ছোটদের জন্য কিন্তু এই মন্দিরে রয়েছে খেলার ব্যবস্থা। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ছোট ছোট বাচ্চা এই গাছগাছালি ঘেরা একটা বাগানের মধ্যে দোলনা লাগানো রয়েছে, সেই দোলনাতে দুলে দুলে মজা করছে। এই মন্দিরের এটা কিন্তু একটা সবচেয়ে ভালো জায়গা আমার মনে হয়েছে শিশুদের জন্য বিশেষ করে ব্যবস্থা রাখা। অনেক দূর থেকে অনেক ভক্ত কিন্তু এখানে প্রত্যেক দিন এখন আসেন, তার প্রমাণ আমি আজকে পেয়েছি। তাই ভক্তদের জন্য ব্যবস্থারও কিন্তু এখানে কোনো রকম ত্রুটি নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে টয়লেট, লেডিস টয়লেট এবং জেন্টস টয়লেট। তাছাড়া এখানে রয়েছে পর্যাপ্ত জলের ব্যবস্থা, আপনারা বাইরে থেকে এসে ফ্রেশ হওয়ার জন্য এখান থেকে জল ব্যবহার করতে পারেন। এখানে রয়েছে ভোগ প্রসাদের ঘর, যেখানে ভোগ রান্না হয়, আর সামনেই রয়েছে প্রচুর জলের ব্যবস্থা। অর্থাৎ এখানে আপনি চাইলে এসে যে কাউকে যদি বলেন একটু জল খেতে চাই, তারা কিন্তু আপনাকে জল দিয়ে দেবে। একটা সুব্যবস্থা রয়েছে চারিদিকে, খুব ডিসিপ্লিন। এবং শুধু সুন্দর মন্দির না, এখানে যে সমস্ত মানুষ রয়েছে তারা কিন্তু খুব ভালো মনের। আমার সঙ্গে আলাপ আছে বলে এমনটা নয়, এরা যারাই আসেন তাদের সঙ্গে কিন্তু খুব ভালোভাবে ব্যবহার করেন, আলাপ করেন এবং এই মন্দির দেখতে সাহায্য করেন। আমি যেদিন প্রথম এই মন্দিরে এসেছিলাম এবং ভিডিও বানিয়েছিলাম, সেদিন সেই অর্থে আমি ছাড়া বাইরের লোক কেউ ছিল না। কিন্তু আজকে আমি আমার চারপাশে এত মানুষ দেখছি, মানে এটা আমাকে অন্যরকম একটা অনুভূতি দান করছে যে এই মন্দির ক্রমে মানুষের উপাসনা স্থল হয়ে উঠেছে, মানুষের বিশ্বাসের জায়গা হয়ে উঠেছে, মানুষের প্রত্যেক দিনের আধ্যাত্মিক জীবনের অঙ্গ হয়ে উঠেছে। এটা কিন্তু খুব বড় পাওনা যে কোনো মন্দির বা ধর্মীয় স্থানে। আর অরিন্দমবাবু সেই কাজটি করেছেন। ঠাকুর রামকৃষ্ণ, মা সারদা এবং বিবেকানন্দের পাশাপাশি প্রচুর ভক্ত সমাগম তিনি দেখতে পাচ্ছেন।
আমি আগেও এখানে এসেছি, যখন মন্দির আপনার উদ্বোধন হয় তখন আমি এসেছি এখানটায়। খুবই ভালো লেগেছে। এই আজকে নিয়ে আমি এখানে তিনবার এলাম এখানটায়, খুবই ভালো লেগেছে। এবং এত সুন্দর জায়গা এবং আমাদের অরিন্দম দাস যে এত সুন্দর আপনার মানে তৈরি করেছে, প্লাস আরও করতে যাচ্ছে, তার জন্য তো আমরা কৃতজ্ঞ।
আমিও এর আগে যখন প্রথম মন্দির উদ্বোধন হয় তখনও আমি এসেছিলাম এবং খুবই ভালো লেগেছিল। আর তখন যে অবস্থা আমি দেখেছিলাম, আজকে দেখেছি যে এটা আরও অনেক ডেভেলপ করেছে। আর অরিন্দম বাবু এখানে আরও বিশাল কাজ করছেন। পাশে একটা মায়ের আশ্রম হচ্ছে, সেখানে চারতলা বিল্ডিং, সেখানেও সাধু নিবাস হচ্ছে, এটাও দেখে আমাদের খুব খুশি হলাম। এই জন্যে আমরা এখানের সঙ্গে যুক্ত হয়ে গেছি এবং আমরা অরিন্দম বাবুকে খুবই ধন্যবাদ দিচ্ছি। তাকে খুবই আমাদের ভালো লাগছে যিনি এত বড় একটা কাজ করছেন। আমরা তাকে যতটুকু পারছি সহযোগিতা করছি এবং আরও অনেককে চাইছি তারা যেন অরিন্দম বাবুকে সহযোগিতা করেন।
আমার নাম লিপিকা মণ্ডল, আমি ব্যান্ডেল থেকে এসেছি। তো খুব ভালো লাগলো এই রামকৃষ্ণ এখানে এসে আশ্রমে। আমি প্রথম এলাম আজকে, এসে সব কিছু খুব ভালো লেগেছে। মাতাজির আজকে কথা সব খুব ভালো এবং প্রসাদের ব্যবস্থা খুব ভালো। এখানে ডিসিপ্লিন যেটা আমাদের মানে রামকৃষ্ণ সংঘ সবসময় সব জায়গায় হয়ে আসছে, সেটা এখানেও খুব সুন্দর। আর আমার এখনো সম্পূর্ণটা ঘুরে দেখা হয়নি যেহেতু, সেহেতু আমি অনেকটাই বলতে পারছি না, তবে আমার খুব ভালো লেগেছে। পরবর্তীতে আবার আমি আসার চেষ্টা করব এবং আসবো আমার ফ্যামিলির সবাইকে নিয়ে।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি তন্দ্রা ধারার ঠিক পাশে। উনি আমার ভিডিও নিয়মিত দেখেন, এটাই উনি জানালেন।
হুম।
তো এখন দর্শকদের সাথে দেখা হলে তার অনুভূতি তো অন্যরকম হয়। তো তন্দ্রাদিকে আমি অনুরোধ করব, আমার ভিডিও সম্বন্ধে তার ধারণা কি, কেমন লাগে বা কিভাবে উনি দেখে থাকেন আমার ভিডিও।
হুম, খুবই ভালো লাগে। ঠাকুরের স্থানে তুমি যাও, আমি দেখেছি। হ্যাঁ, এইটা তো আমার এখানে কাছেই বাড়ি। এই মন্দির সম্বন্ধে মনে হয় তোমার থেকেই শুনে ফার্স্ট এসেছিলাম, কিন্তু আমার এখানেই বাড়ি জানতাম না।
তাই বাড়ির পাশের লোকজন জানে না আমার ভিডিও দেখে Sree Ramakrishna Sarada মন্দিরে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আরো কিছু খবর দিন,
এসছেন, এটা কিন্তু ভালো, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
মানে এটা এটা আমার একটা কি বলা যায় প্রাপ্তি, যেরকম কথা শোনা যায়।
হুম,
তো ভালো থাকবেন।
আরো কিছু খবর।
হ্যাঁ।
নতুন সন্ধ্যার দিন নতুন জায়গার আমরা যাব, সেখানে খুব আনন্দ পাবো।
হ্যাঁ, আমি খুব চেষ্টা করব, এখানে হয়েছে আর কি।
হ্যাঁ, ভগবান করুক আপনি ভালো থাকুন আর আমাদের ভিডিও দিতে থাকুন, আমরা দেখতে থাকি, আমরাও আনন্দ উপভোগ করি।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের। Sree Ramakrishna Sarada মন্দির সম্বন্ধে বিস্তারিত তথ্য আপনাদের দিলাম। আপনারা এখানে আসবেন কিভাবে সেটাও তো বলা উচিত। তাহলে এখন জানিয়ে দিই, কামদেবপুর Sree Ramakrishna Sarada মন্দির আপনারা দর্শন করতে আসবেন কিভাবে। হাওড়া বর্ধমান থেকে যারা আসবেন, নামুন চুঁচুড়া স্টেশনে। তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে সিঁড়ি দিয়ে নেমে পাবেন বাস রাস্তা। এই রাস্তার বাম দিকে কিছুটা এগোলে আছে অটো স্ট্যান্ড। এই অটো দশ টাকা ভাড়ার বিনিময়ে আপনাকে পৌঁছে দেবে সুগন্ধার মোড়। সুগন্ধার মোড় থেকে বাম দিকে তাকালেই আপনি দেখতে পাবেন টোটো স্ট্যান্ড। এই টোটো দশ টাকা ভাড়ার বিনিময়ে আপনাকে পৌঁছে দেবে কামদেবপুর বাস স্ট্যান্ডে।
টোটো থেকে নেমেই বাম দিকে দেখতে পাবেন Sree Ramakrishna Sarada মন্দির লেখা বোর্ড, যা আপনাকে নির্দেশ করছে মন্দিরে পৌঁছনোর সঠিক রাস্তা।
ভবে আমি একা, ভবে আমি একা, দাও হে দেখা, আমি একা, দাও হে দেখা, পরাণ সখা রাখো পাই হরি, মন মজায় লুকালে কোথায়।
এখন ঠিক দুপুর সাড়ে বারোটা। Sree Ramakrishna Sarada মন্দিরের ভোগ প্রসাদ পরিবেশনের সময় শুরু। লাইনে দাঁড়িয়ে থাকা ভক্তের দল ডাইনিং হলে প্রবেশ করলেন সুশৃঙ্খলভাবে। শুরু হলো ভোগ পরিবেশন পর্ব। প্রথমেই দেওয়া হলো থালা, গ্লাস, আর তারপরেই চলে এলো গরম গরম ভাত। শুধু ভক্ত নয়, ভগবান গোপালও উপস্থিত হয়েছেন প্রসাদ কক্ষে।
ওম ব্রহ্মার্পণং ব্রহ্মবি ব্রহ্মাগ্নো ব্রহ্মণাহুতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। হরি ওম তৎসৎ।
ভাতের পরে চলে এসছে শুক্তো। এরপরে নবরত্ন ডাল, আলু পোস্ত ও পনিরের পর চাটনি ও মিষ্টি দিয়ে মধুরেণ সমাপয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে ঠিক পরের পর্বে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণ আমিতে চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণ আমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।